গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আমি সকালের বাসি কাজ সেরে হাত মুখ ধুয়ে তারপরে জামা চেঞ্জ করে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে কি রান্না করব দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আজকে করব বড়ার রসা। যেই কারণে বড়ার রসার জন্য মটর ডাল নিয়েছি। মটর ডালটা আমি গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকালবেলা ভালোভাবে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখন সেটার মধ্যে নুন, হলুদ, একটু কালো জিরে আর হলো আদা, কাঁচা লঙ্কা বাটা, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিচ্ছি, বড়া করব। আর আজকে আমাদের দুপুরের মানে রান্না হবে বড়ার রসা আর আলু বেগুন ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি। এই হলো আজকে খাওয়া। আর আজকে আমাদের দুপুরবেলা মেয়ে আর আমার নিমন্ত্রণ রয়েছে। কোথায় নিমন্ত্রণ রয়েছে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যাই হোক বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে দেওয়া মাত্র নোটিফিকেশান পৌঁছে যায়। চলো বন্ধুরা, তাহলে এখন আমি রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। আর ততক্ষণ ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ করো না যেন। এইদিকে দেখো ডালটা রেডি করে চলে আসলাম। কড়াইয়ের মধ্যে এখন এক এক করে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর যেহেতু বড়া ভাজতে সময় লাগবে অনেকটাই, আর আজকে আমি একটু বড় কড়াইটাই রান্না করতে নিয়েছি। কারণ কি জানো, বড় কড়াইয়ে না এই বড়ার রসা না করলে ঝোল যদি অল্প দিই না, তখন কি হয়, বড়াতে প্রচুর পরিমাণ ঝোল টেনে নেয়। যেই কারণে একটু বড় কড়াই দিয়েছি আর জলটাও বেশি করে দেব, সেই কারণে আজকে বড় কড়াইটার মধ্যে রান্না করছি। নাহলে তো প্রতিদিন ছোটো কড়াইতেই রান্না করি, ওটা দিয়েই আমাদের হয়ে যায়। শুধুমাত্র বড়ার রসা করব বলেই এত বড় কড়াইটা বার করেছি। যাই হোক, এক এক করে সব বড়াগুলো ভেজে নিচ্ছি আর তারপরে রান্নাটা কমপ্লিট করে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি, আর বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ততটা সুন্দর খেতেও হয়েছে জানো।
রান্না করতে করতে সবজিওয়ালা এসছে, দেখি কি সবজি নেওয়া যায়। অনেক কিছুই আছে। ভেন্ডি নেব, আর নেব একটু টমেটো আর পটল। অনেক জিনিস ভালো টাটকা সবজি রয়েছে এই ভাইটার কাছে, জানো তো, অনেক ভালো সবজি মানে রাখে ও, ভালো ভালো সবজি। প্রতিদিন আসে না ও, সপ্তাহে দুদিন আসে, আর বাকি দিনগুলো ও এখনও পড়াশুনো করে। দেখো বন্ধুরা, ভ্যান থেকে সবজি নিয়ে নিলাম, পটল, ভেন্ডি আর টমেটো।
এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর কীরকম রান্না করেছি, কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ভাতে একটু আলু বেগুন সেদ্ধ দিয়েছিলাম, সেইটাকে মেখে নিয়েছি কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে। আর এই যে বড়া কটা দেখতে পাচ্ছ, এই কটা ওই সেদ্ধর সাথে খাবো বলে তুলে রেখেছি, আর বাকি বড়াগুলোর ঝোল করেছি। এই হলো আজকে আমাদের দুপুরের রান্না হয়েছে। আর তার সাথে আছে চাটনি। চাটনিটা ফ্রিজে রয়েছে, তোমাদেরকে দেখালাম। এইদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, ও খেয়ে দিয়ে কাজে যাবে, বেরোবে। আর খেতে খেতে গল্প করছিলাম। যখনই ক্যামেরা অন করি তোমাদের দাদাভাই বেশিরভাগ সময়টাই খালি গায়ে থাকে, তাই বলছিলাম আর হাসছিলাম। আর আজ এই সকালবেলায় একমাত্র শুধু তুমি গেঞ্জি পরে থাকো। আর আমিও একটা বড়া মুখে নিয়ে টেস্ট করে দেখলাম যে খেতে কেমন হয়েছে, তাই খাচ্ছিলাম আর বললাম বেশ ভালোই লাগছে বড়া ভাজাটা। আর এই দেখো দাদাভাইয়ের জন্য একটু চাটনি বার করে ওকে টিফিন বক্সে চাটনি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এখন ও চলে যাচ্ছে কাজে। সকালবেলা একদিকে কি বলতো, দাদাভাই কাজে যায় বলে আমার রান্নাবান্নাটাও সকাল সকালই কমপ্লিট হয়ে গেলে বাকি কাজগুলো আমি সেরে নিই খুব তাড়াতাড়ি করে। যাই হোক, ও এদিকে রোদ মানে কম থাকতে থাকতে কাজে বেরিয়ে যায়, যেহেতু এতটা দূরে যাবে সেই কারণে। তোমাদেরকে তো বলেছিলাম দুপুরবেলা নিমন্ত্রণ রয়েছে। দুপুরবেলা নিমন্ত্রণ এই যে ম্যাম আমাকে আজকে সকালবেলা ফোন করে বলল দুপুরবেলা চলে আসবি, সবাই মিলে বিরিয়ানি খাবো। তাই দেখো চারজনের জন্য নিয়ে আসা হয়েছে বিরিয়ানি। আর আমার মেয়ে আর ওই বোন দুজনা মিলে নিয়ে এসছে যেয়ে, আর বিরিয়ানিটা বেশ বাটির মধ্যে দিয়েছে আমাদের, তাই সবাই যার যার মতো বিরিয়ানি আমরা নিয়ে নিয়েছি।
দেখো সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি আর বেশ মজা করছিলাম। আর এক বাটি ভর্তি করে বিরিয়ানি। আর বিরিয়ানির মধ্যে সবচেয়ে হলো আশ্চর্য ছিল যে সব জায়গায়তে একটা করে আলু দেয়, এইটার মধ্যে ছিল দু পিস করে আলু। আর আলুগুলো খেতে বেশ ভালোই ছিল। আর বিরিয়ানিতে আলু থাকলে না খাওয়া একদম জমে যায়, দারুণ।
দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আড্ডা মেরে তারপরে মেঘ ডাকছিল, দৌড়ে চলে আসলাম বাড়িতে। আর প্রচণ্ড মেঘ ডাকলো, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। দু এক ফোঁটা পড়লো কি না, এমনভাবে বাজ পড়ছিল, ভয়ে তাড়াহুড়ো করে চলে আসলাম। অনেকক্ষণই ছিলাম, পাঁচটা পর্যন্ত ছিলাম, তারপরে চলে এসেছি বাড়িতে। আর যাই হোক, বাড়িতে এসে তারপরে এই যে আমার মেয়ে তো লম্বা একটা ঘুম দিল, আর আমিও একটু শুয়েছিলাম। তারপরে উঠে সন্ধ্যা দিয়ে এখন এসে একটুখানি বসলাম। যাই হোক, দুপুরের পর থেকে তো আর ভিডিও করা হয়নি। ওখানে যাওয়ার পর গল্প করে করে আজকে সময় কাটিয়েছি, আর বেশ ভালোই লাগলো। আর বিরিয়ানিটাও সত্যি খুব সুন্দর ছিল। ম্যাম সকালবেলা হঠাৎ করেই ফোন করেছিল, বললো চলে আয়। আমি বলছি কিসের জন্য? বলছে আয় না বিরিয়ানি খাবো। যাই হোক, মজা করে চলেও গেলাম, আর খেয়ে দিয়ে আবার মজা করে চলেও আসলাম। বেশ দিনটা ভালোই কাটলো। যাই হোক বন্ধুরা, রাতে সেই রকম আজকে আমার কাজ নেই। তোমাদের দাদাভাইয়ের জন্য শুধুমাত্র চারটে রুটি করব, তাহলে হয়ে যাবে। তাও ফ্রিজে আটা মাখা রয়েছে, আটাও মাখতে হবে না, শুধু দাদাভাই আসার আগে রুটি চারটে করব, তাহলে হয়ে যাবে। তরকারি রয়েছে করা, ওই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর সবাইকে জানাচ্ছি গুড নাইট। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।